এ ভাই আসেন।
কই নিয়ে যান?
আরে ভাই আসবেন তো আপনি, দেখেন এই যে আমাদের নুরুল আমিন ভাই, আসলে উনি।
আরে ভাই কই নিয়ে যান আমারে? ও ভাই
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি যে ভাইকে দেখাচ্ছি উনি কিন্তু বর্তমানে ফেসবুক জগতে একজন সফল পারসন। আপনারা ইতিমধ্যে অনেকে ভাইকে চিনেন এবং অনেকে চিনেন না। আজকে আমাদের এই ভিডিওটা ফুল ভিডিও আপনারা দেখবেন। ভাই আজকে এই পর্যন্ত মানে ফেসবুক জগতে স্টেপ বাই স্টেপ আগাইতে আগাইতে আজকে এই পর্যায়ে চলে আসছে, প্রায় এক লাখের কাছাকাছি ফলোয়ারের কাছাকাছি চলে গেছে। ভাই কিভাবে ফলোয়ার গুলো অর্জন করলেন এবং কিভাবে ফেসবুক থেকে সফল হলেন আজকে আমরা সেই বিষয়ে ভাই থেকে জানবো। ভাই আপনি একটু আমাদের দর্শক সম্পর্কে, মানে আপনি ফেসবুক থেকে কিভাবে সফল হইলেন, কিভাবে আমরা কাজ করবো, আপনি আসলে আজকে আমাদের আমার অডিয়েন্সদেরকে বলবেন যে আপনি আসলে ফেসবুক থেকে কিভাবে সফলতা অর্জন করলেন, বা আমরা যারা নতুন কাজ করতেছি আমরা কিভাবে কাজ করলে সফল হতে পারবো, আপনার মতো একজন বিগ পার্সন হতে পারবো।
এই ম্যাম দাঁড়ান।
অবশ্যই আপনি আমাদের একটু গাইডলাইন দিবেন অবশ্যই। হ্যাঁ
আসলে সত্য একটা কথা হচ্ছে, আপনি আমি কিংবা আমাদের আনিস ভাই, কামরুজ্জামান ভাই, আমরা সবাই একসাথে ভিডিও বানাই।
হুম
কারো ভিডিওতে ভিউ বেশি হচ্ছে, কারো ভিডিওতে কম হচ্ছে, কেউ মনিটাইজেশন পাইছে, আমরা কেউ এখনো পাইনি। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি মনিটাইজেশন পাইছি, এ পর্যন্ত তিনটা পেজ আইডি মিলিয়ে পেয়েছি। আহ আমার রবিন ভাইকে অনেকে চিনেন, আমরা একসাথে ভিডিও বানাই। রবিন ভাই আসলে যে কথাটা জিজ্ঞাসি কিভাবে সফল হলাম, সত্য কথা বলতে পরিশ্রম করছি, এখনো পরিশ্রম করে যাচ্ছি। এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করার মাধ্যমে আপনি সফলতা পাবেন। তবে পরিশ্রম করার জন্য আপনার কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। যে জায়গায় পরিশ্রম করলে আপনি সফল হবেন ওই জায়গায় আপনার পরিশ্রম করতে হবে। যেখানে পরিশ্রম করলে আপনি বেশি উপকৃত হতে পারবেন ওইখানেই পরিশ্রম করবেন। আসল কথা হচ্ছে ফেসবুকের নিয়মিত আপডেট হচ্ছে, নিয়মিত আপডেটগুলো আমরা কোথায় পাচ্ছি এটাও জানার বিষয়। ড্যাশবোর্ডের উপরে দেখবেন আপনাকে সাতটা হোক, আটটা হোক, নয়টা হোক, ওইখানে সিরিয়ালি লিখে দিচ্ছে আপনি এই সপ্তাহে কি কি কাজ করবেন। আসলে আমরা ওইদিকে তাকাই না, আমরা ওইদিকে না তাকিয়ে আসলে আমাদের মন মতো আমরা ভিডিও বানাই। ফেসবুক কিন্তু প্রতিনিয়ত বলে দিচ্ছে ড্যাশবোর্ডের উপরে যে আপনি এখন কিভাবে ফেসটা চালাবেন, কি কি ভিডিও বানাবেন, আপনি কখন রিলস ভিডিও দিবেন, কখন কমেন্টগুলা রিপ্লাই করবেন, কখন আপনি ভিডিওটা স্টোরিতে শেয়ার করবেন, প্রত্যেকটা ড্যাশবোর্ডের উপরে লেখাগুলো আছে। আমার মনে হয় ভাই রবিন ভাই, ড্যাশবোর্ডের উপরে যে লেখাটা আছে এই লেখাটা যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর ফলো করেন যে ওইখানে ফেসবুক কি বলতেছে ওইটা ফলো করলে আপনি ফেসবুকের সম্বন্ধে আপনি যত কিছু আছে সব কিছুর ঊর্ধ্বে থেকে আপনি আপনার পেজটাকে ভাইরাল করতে পারবেন, আপনার ভিডিওগুলোতে রিচ হয়। এই মুহূর্তে আসলে আমরা অনেকেই অনেকেই আসলে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে আমাদেরকে চিন্তা করতে হবে ফেসবুক অনলাইনে থাকবে কিনা। ফেসবুক থাকলে আমরা থাকবো, আমরা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ফেসবুকে ভিডিও দিব। ফেসবুকে এই মুহূর্তে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে আপনাকে তিন মিনিট প্লাস ভিডিও দিতে হবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য আপনাকে তিন মিনিট ভিডিও দিতে হবে। এই জন্য যে কোম্পানিগুলো অ্যাড শো করানোর জন্য তিন মিনিট ভিডিওগুলো থাকছে, তিন সেকেন্ড দুই সেকেন্ডের ভিডিওতে দেখবেন যে আপনি অ্যাডগুলো শো হচ্ছে না। এখন ফেসবুক চলে আসলে অ্যাডের মাধ্যমে।
ওই অ্যাডগুলা শো করানোর জন্য তিন মিনিট ভিডিও দিবেন, শর্ট ভিডিও দিবেন, ফটো দিবেন, ট্যাগ দিবেন। ফেসবুকের গাইডলাইনগুলো মেনে আপনি কম পারেন বেশি পারেন, যতটুকু আপনার সামর্থ্য কুলায় ওইটুকু সময় দিয়ে ফেসবুকে কাজ করেন, সফলতা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এখানে কেউ বিফল নাই।
আচ্ছা আচ্ছা ভাই, বুঝতে পারছি
ধৈর্য হারা হবেন না, ধৈর্য রেখে এগিয়ে যান। আজ হোক কাল হোক পরশু হোক, সফলতা অবশ্যই চলে আসবে।
বুঝতে পারছি। এখানে আরেকটা কথা হচ্ছে যে এখানে মনে করেন কিছুদিন আগে অনেক ভাই বোনেরা সেট আপ পাইছে, কিন্তু এখনো অনেকে বাকি আছে যারা এখনো সেট আপ পায় না। আসলে তারা কিন্তু মন ভেঙে ফেলতেছে। আসলে এই বিষয়ে যদি একটু কিছু বলতেন।
আসলে আসলে মন ভাঙার পাওয়ার মন ভাঙার মতো আসলে কোনো ওয়ে নাই।
এই যে এখানে
ওয়ে নাই কেন? আমি আমার অভিজ্ঞতা, আমি প্রায় তিন বছর ধরে আসলে ফেসবুকে কাজ করতেছি। তিন বছরের ভিতরে আমার সাথে যারা এই পর্যন্ত যারা ফেজ কিংবা আইডি নিয়ে কাজ করছে, আমার লগে যারা ফেজ আইডি খুলছিল, আজকে তারা সবাই সফল। কেউ একটু বেশি আগুয়ে গেছে, কেউ একটু পিছনে আছে, কিন্তু সবাই মনিটাইজেশন পাইছে। আপনি এই মুহূর্তে যদি আসলে আমি নাম বলি শেষ করতে পারবো না, তবে শুধু সফলতাটা আপনার শুধু সময়ের ব্যাপার। ধৈর্য সহকারে সময় নিয়ে কাজ করে যান। ফেসবুক যখন আপনার ভিডিওটা ভাইরাল করার দরকার দরকার ভাইরাল করে দিবে। ফেসবুক যখন আপনাকে ভাইরাল করার দরকার তখন ভাইরাল করে দিবে। ফেসবুক যখন দরকার আপনার পেজটাকেও ভাইরাল করে দিবে। আপনি আর্নিংও করতে পারবেন। ফেসবুকের গাইডলাইনগুলো মেনে নিয়মিত কাজ করে যান। আমার কথা
অনেক অসংখ্য
আসলে
হচ্ছে ভাই এটা।
ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।
আপনার মূল্যবান কথাগুলো বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আপনারা আমাদের কথাগুলো ইতিমধ্যে আপনারা শুনলেন। আপনারা এখনো যারা সেট আপ পান নাই বা আমি নিজেও পাই নাই, তার কারণে কি আমরা মন খারাপ করে কাজ ছেড়ে দিব?
না না না।
ছেড়ে দিলাম তো হেরে গেলাম। আসলে কাজ ছাড়া যাবে না, নিজের চেষ্টা নিজে চালাই যাব, চেষ্টা করলে অবশ্যই আমরা সফল হতে পারবো, এই কামনা নিয়ে।
না, ছাড়বেন না, চেষ্টা চালিয়ে যেতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আরেকটু কথা আছে আমার। এই যে দেখেন আমার হাতে যে স্মার্টফোনটা, এটা এখন এই মুহূর্তে সবচেয়ে বেশি ব্যবহার করছে হচ্ছে কিন্তু ভিডিও দেখার ক্ষেত্রে। ভিডিও দেখার ক্ষেত্রে বেশিরভাগ মানুষই ভিডিও দেখছে, কেউ হোয়াটসঅ্যাপ ব্যবহার করতেছে, কেউ মেসেঞ্জার, কিন্তু ভিডিওতে বেশি ব্যবহৃত হচ্ছে। এই মোবাইলটা যদি তাকে, এই মোবাইলটা যদি পৃথিবীতে চলে, কন্টেন্ট আপনার চলতেই হবে, চলবেই। অনলাইনে কোনো না কোনো একটা অ্যাপস থাকবে যেখানে আপনি কাজ করতে পারবেন। তবে কাজটা শিখে রাখেন, কাজে লাগবে। এই অনলাইন থাকবে যতদিন আছে, এই মুহূর্তে যতদিন আছে, আমরা যতদিন আছে ততদিন করে যাব। যখন অন্য কোনো অপশন চলে আসবে, অন্য অপশানের জন্য কাজ করতে পারি। ওই জন্য এই অনলাইন সম্বন্ধে কিছু শিখে যান, ফেসবুকে কাজ শুরু করে দেন, করতে থাকেন, অবশ্যই সফল হবেন।